মানুষের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ নিয়েই তৈরি। আমাদের ব্যস্ত জীবনের বুননের মাঝে অবিচ্ছেদ্য এক অংশই যেন হয়ে দাঁড়িয়েছে কোনো না কোনো অসুস্থতা। তবে সমস্যা যায় আসুক, সমাধানের পথ আমাদেরকেই খুঁজে নিতে হবে, আর সেই সমস্ত পথ খুঁজে দিতেই আমাদের এই প্রচেষ্টা। আমরা আজও বরাবরের মতো D P R C hospital and diagnostic lab লিমিটেডে আছি। এখানে একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি অনেকদিন ধরে ওনার ব্যথার সমস্যায় ভুগছিলেন এবং জানার চেষ্টা করব উনি কিভাবে এর থেকে পরিত্রাণ পেলেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা যদি একটু বলতেন।
শিহাব হোসেন।
শিহাব হোসেন। কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি বগুড়া থেকে।
বগুড়া থেকে। মানে আপনি কি বগুড়াতেই থাকেন?
হ্যাঁ, আমি বগুড়াতেই থাকি।
আচ্ছা, পেশাগতভাবে আপনি কি করেন?
বগুড়া। পেশাগতভাবে আমি একজন ফ্রিল্যান্সার।
আচ্ছা, ফ্রিল্যান্সার। আপনি কি বগুড়াতেই ফ্রিল্যান্সিং করেন?
হ্যাঁ, আমি বগুড়াতেই ফ্রিল্যান্সিং করি।
আচ্ছা, আপনি এই ডিপিআরসি হসপিটালে কেন এসেছেন?
ব্যথা চিকিৎসা করার জন্য, মানে ঘাড় ব্যথা, কোমর ব্যথা।
আচ্ছা, ব্যথার চিকিৎসা করার জন্য। আচ্ছা, কতদিন ধরে আপনার এই সমস্যায় ভুগছিলেন?
এক দেড় বছর হবে হয়তো।
দেড় বছর।
হ্যাঁ।
এই দেড় বছরের মধ্যে কি আরো কোথাও চিকিৎসা করেছেন, না প্রথমে এই জায়গায় এসেছেন?
হ্যাঁ, অনেক জায়গায় বগুড়াতে দেখাইছিলাম অনেক ডাক্তারকে।
হুম।
তারপর মেডিসিন খাওয়া পর্যন্ত ভালো, তারপরে আবার ব্যথা শুরু হয়ে যায়।
মানে মেডিসিন খেলে কিছুদিন ভালো থাকেন, আবার ব্যথা শুরু হয়ে যায়। আচ্ছা, ডিপিআরসি হসপিটালের যে অ্যাড্রেসটা সেটা আপনি কিভাবে জানলেন?
আমি মূলত ইউটিউবের মাধ্যমে পেয়েছি স্যারের ভিডিও দেখে, সেখান থেকে আসা এখানে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবের মাধ্যমে দেখে তারপর আপনি যখন ডিপিআরসি হসপিটালে আসলেন এবং তারপরে আপনি কি করলেন এখানে এসে?
তারপর এখানে এসে শফিউল্লাহ স্যারের সঙ্গে দেখা করলাম, করে তিনি কিছু টেস্ট দিল, তারপরে বললো যে থাকতে হবে নাকি।
হুম হুম
তারপরে কিছুদিন পরে এসে ভর্তি হয়েছিলাম এখানে।
আচ্ছা, মানে আপনি প্রথমে হচ্ছে ইউটিউবের মাধ্যমে ডিপিআরসি হসপিটাল সম্পর্কে জানেন এবং জানার পরে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসেন। এসে যখন ওনাকে দেখান এবং দেখানোর পর আপনার রোগ ডায়াগনোসিসের জন্য কিছু টেস্ট দেন এবং টেস্ট করার পরে আপনার একটা রোগ ডায়াগনোসিস হয় এবং তারপর স্যার যেটা বলেন যে আপনাকে কিছুদিন হয়তো বা ভর্তি থেকে চিকিৎসা নিতে হবে। আচ্ছা, ভর্তি থাকার পরে এখন আপনার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুস্থ আমি।
কতদিন ভর্তি ছিলেন?
দশ দিন।
দশ দিন। আচ্ছা, দশ দিনে আপনি মোটামুটি সুস্থ। আচ্ছা, আপনার কি মনে হয়, মানে আপনি এখন যে অবস্থা তাতে কি আপনি সম্পূর্ণ সুস্থ?
হ্যাঁ, বলা চলে সম্পূর্ণই সুস্থ।
মূলত আপনি দেড় বছর ধরে এই সমস্যাটাই যে ভুগলেন এবং অন্য জায়গায় চিকিৎসা করার পর যখন আপনি ভালো হলেন না, তখন আবার আপনি কোন ভরসায় ডিপিআরসি হসপিটালে আসলেন, মানে কোন বিশ্বাস থেকে?
দেখলাম অনেক ইউটিউবে অনেক অনেকজন ভালো হয়েছে, তার ভিডিও দেখলাম, স্যারের সম্পর্কে ইউটিউবে অনেক কিছু জানলাম, তারপরে যাচ্ছি এখানে।
আচ্ছা, ভিডিও দেখে আপনি এখানে আসলেন, দেখলেন যে অনেকেই ভালো হয়ে যাচ্ছেন, সেই ভিডিওগুলো দেখে যখন আপনি আসলেন, সেই আশার যে বিশ্বাস নিয়ে আপনি আসলেন সেই বিশ্বাস কি আপনার, আপনি কি মনে হয় আপনার সাকসেস?
হ্যাঁ, অবশ্যই সাকসেস।
আচ্ছা, মানে তার মানে আপনি যে ডিসিশনটা নিয়েছেন সেটা সঠিক ছিল।
সঠিক ছিল, হ্যাঁ।
সঠিক ছিল। আচ্ছা, এখানে ভর্তি হওয়ার পর এখানকার যে ডিউটিরত ডক্টর আছেন, তারপরে নার্স আছেন, এখানে যে আপনার আয়া ওয়ার্ড বয় যারা ছিলেন, যারা সার্বক্ষণিক আপনাদের সাহায্য সহযোগিতা করেছেন এবং যারা চিকিৎসক ছিল, যারা চিকিৎসা করেছেন, তাদের আচার ব্যবহার এবং চিকিৎসা সেবা কেমন ছিল?
চিকিৎসার মান ছিল অনেক ভালো এবং যারা এখানে থাকে স্টাফ বা খালা, হ্যাঁ, তাদের ব্যবহার অনেক সুন্দর।
নার্স, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানকার পরিবেশ এবং খাবারের সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, খাবারের মান ইনশাআল্লাহ অনেক ভালো ছিল, ওটা অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর।
হুম হুম। আচ্ছা, আপনার যেমন আপনি আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি অনেকদিন ধরেই আপনি হয়তো বা বসে বসে, আমরা যতটুকু জানি যে ফ্রিল্যান্সিং করতে গেলে একটা মানুষকে অনেক লং টাইম বসে থাকতে হয়, বসে থাকার পর যার কারণে আসলে আপনার আজকে এই প্রবলেম। তো এরকম আসলে অনেক ফ্রিল্যান্সার হোক বা অন্যান্য পেশার লোক হোক, যাদের যারা আছেন তাদের আসলে অনেক সময় অনেক রকমের এই সমস্ত সমস্যায় ভুগে থাকেন, তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মতামত থাকে।
হ্যাঁ, অবশ্যই, যদি কেউ ব্যথা বা অন্য কিছু ব্যথার কারণে ভুগে থাকেন তাহলে অবশ্যই ডিপিআরসি হাসপাতালে আসবেন, কারণ এখানের চিকিৎসার মান অনেক উন্নত।
হুম। আচ্ছা, এটা কি আপনি আপনার নিজে যে চিকিৎসা পেয়েছেন সেই বিশ্বাস থেকে বলছেন?
হ্যাঁ, অবশ্যই সেই বিশ্বাস থেকে বলতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে যে চিকিৎসা সেবা পেয়েছেন সেই চিকিৎসা সেবার মানকে যদি আমরা একশো ধরি, একশোর মধ্যে আপনি কত নাম্বার দিবেন?
একশোতে একশোই দিব, একশোই দিব।
একশোতে একশো দিবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডিবিডি ট্যুরসের পক্ষ থেকে আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের অনেক ধন্যবাদ।
জি জি দর্শক, আপনারা দেখলেন যে উনি মূলত একজন ফ্রিল্যান্সার, উনি আসলে লং টাইম ধরেই ফ্রিল্যান্সিং করেন এবং আমরা মূলত জানি যে ফ্রিল্যান্সিং যে করেন তাদেরকে আসলে লং টাইম বসে থাকতে হয়, বসে বসে কাজ করতে হয়, সেটা দিনে হতে পারে রাতে হতে পারে। তো আসলে অনেক সময় আমাদের যে যে পেশায় আছেন সেই পেশা থেকেই আসলে অনেক সময় আমরা ব্যথা বেদনার সম্মুখীন হই, কিন্তু তার মানে এই না যে আমি সেই ব্যথা বেদনা নিয়ে সারা জীবন ভুগে যাব বা এবং আমরা জানি যে ব্যথা বেদনা নিয়ে ভুগতে ভুগতে একটা সময় আমরা পঙ্গুত্বের দিকে চলে যাই, হয়তোবা আমরা চলতে ফিরতে পারি না, বা আমরা অনেকে আছেন যারা চাকরিচ্যুত হয়ে যান। তো আসলে সমস্যা যতই হোক তার সমাধানও আছে। আসলে সমাধানটা আমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে, আপনাদেরকেই খুঁজে বের করতে হবে। আপনাদেরকে চেষ্টা করতে হবে যে আসলে এটা খুঁজে বের করার যে আসলে কোন জায়গায় গেলে আমরা সুস্থ হব বা কোন ডক্টরের কাছে গেলে সুস্থ হব, কোন কোন হসপিটাল বা কোন প্রতিষ্ঠান আমাদেরকে আসলে সঠিক সেবা দিতে পারবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।